GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, আজকের ভিডিওটিতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় প্রাকৃতিক দুর্যোগ এবং বিপর্যয়ের মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করব। সাধারণভাবে দুর্যোগ এবং বিপর্যয় শব্দ দুটি আমাদের কাছে যথেষ্ট পরিচিত এবং শব্দ দুটিকে অনেকেই সমার্থক মনে করেন, কিন্তু বাস্তবে দুর্যোগ এবং বিপর্যয় সম্পূর্ণ পৃথক শব্দ। এর কারণ উভয়ের অর্থ এক নয়। মানব জীবনে এই দুর্যোগ ও বিপর্যয়ের প্রভাব এত বেশি যে এ সম্পর্কে আমাদের সকলেরই স্পষ্ট ধারণা থাকা দরকার। আমরা প্রথমেই দুর্যোগ এবং বিপর্যয় কাকে বলে দেখে নেব। প্রধানত প্রাকৃতিক কারণে এবং কখনো কখনো মানুষের কারণে পরিবেশে এমন কিছু ঘটনা ঘটে যখন স্বাভাবিক জীবনযাত্রা সাময়িকভাবে ব্যাহত হয়, জীবন, স্বাস্থ্য ও সম্পত্তির হানি হয় এবং পরিবেশের পক্ষে এক ভীতির সঞ্চার হয়, তখন তাকে দুর্যোগ বলে। যেমন বিদ্যালয়ে ছুটির সময় প্রচণ্ড ঝড় বৃষ্টি বা মাঝ সমুদ্রের প্রবল ঘূর্ণিঝড়, জনহীন অঞ্চলে ভূমিকম্প বা ভূমিধসের সৃষ্টি হলেও জীবন বা সম্পত্তি হানি না ঘটলেও তাকে দুর্যোগ হিসেবে গণ্য করা হয়। অন্যদিকে প্রাকৃতিক বা মনুষ্যসৃষ্ট যে কোনো তাৎক্ষণিক বা দীর্ঘমেয়াদী ঘটনা যা জীবনহানি ও সম্পদ হানি ঘটায় এবং বাইরের সাহায্য ছাড়া যার মোকাবেলা করা সম্ভব হয় না, সেগুলিকে বিপর্যয় বলা হয়। ঘূর্ণিঝড় যখন সমুদ্রের মাঝে থাকে তখন সেটি একটি দুর্যোগ। সেই ঘূর্ণিঝড় যখন উপকূলবর্তী অঞ্চলে আঘাত করে এবং প্রচুর জীবন ও সম্পত্তি হানি ঘটায়, তখনই সেটা আবার বিপর্যয়ে পরিণত হয়। শব্দের উৎপত্তি। দুর্যোগের ইংরেজি প্রতিশব্দ হ্যাজার্ড এর উৎপত্তি ফরাসি ও আরবি শব্দ আজহার থেকে, যার অর্থ ইংরেজিতে চান্স, অর্থাৎ বাংলায় অপ্রত্যাশিত বা দৈব ঘটনা, বা লাক, যাকে বাংলায় ভাগ্য বা অদৃষ্ট বলা হয়। অর্থাৎ দুর্যোগ হলো অপ্রত্যাশিত বা দৈব ঘটনা। অন্যদিকে বিপর্যয়ের ইংরেজি প্রতিশব্দ ডিজাস্টার শব্দটির উৎপত্তি ফরাসি শব্দ ডেজাস্ট্রে থেকে, যার ডেস এর অর্থ ব্যাড বা ইভিল, বাংলায় মন্দ বা শয়তান, এবং অ্যাস্ট্রে এর অর্থ স্টার বা তারা। অর্থাৎ বিপর্যয় হলো মন্দ বা শয়তানের তারা। সম্পর্ক। বিপর্যয়ের আগে দুর্যোগ ঘটে থাকে, তাই দুর্যোগ হলো বিপর্যয় সৃষ্টির কারণ। অন্যদিকে দুর্যোগের পরিণতি হলো বিপর্যয়, অর্থাৎ দুর্যোগের হাত ধরেই বিপর্যয়ের উৎপত্তি, তাই বিপর্যয় হলো দুর্যোগের ফল।
পরিণতি। সব দুর্যোগই যে বিপর্যয়ে পর্যবসিত হবে বা বিপর্যয়ে পরিণত হবে এরকম নয়, অর্থাৎ দুর্যোগ বিপর্যয়ে পরিণত হতে পারে, আবার নাও হতে পারে। যেমন সমুদ্রের মাঝে ঘূর্ণিঝড় সৃষ্টি হলো, সেই ঘূর্ণিঝড় সমুদ্রের উপকূলের দিকে আগমন ঘটল না, তাহলে সেটা দুর্যোগই হয়ে রইল। অন্যদিকে বিপর্যয় হতে গেলে অবশ্যই দুর্যোগের সৃষ্টি হতে হয়। যেমন সমুদ্রের মাঝের ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়ে ব্যাপক জীবন ও সম্পত্তি হানি করল, অর্থাৎ তা বিপর্যয়ে পরিণত হলো। সুতরাং আমরা বলতে পারি সব বিপর্যয়ই এক ধরনের দুর্যোগ, কিন্তু সব দুর্যোগ বিপর্যয় নয়। ব্যাপকতা। দুর্যোগ ক্ষুদ্র স্কেলে অল্প অঞ্চল জুড়ে সংঘটিত হয়ে থাকে, অন্যদিকে বিপর্যয় বৃহৎ স্কেলে অর্থাৎ ব্যাপক হারে বিশাল অঞ্চল জুড়ে সংঘটিত হয়। ক্ষয়ক্ষতি। দুর্যোগে জীবন ও সম্পত্তির ক্ষয়ক্ষতি বিশেষ হয় না, তবে যে ক্ষয়ক্ষতি হয়ে থাকে তা সামাল দেওয়া সম্ভব হয়। অন্যদিকে বিপর্যয়ের ফলে বিপুল সংখ্যায় জীবনহানি ঘটে, প্রচুর পরিমাণে সম্পত্তি নষ্ট হয়। অনেকে মনে করেন যে 100 জনের বেশি মানুষের মৃত্যু এবং 100 মার্কিন ডলারের অপেক্ষা বেশি ক্ষয়ক্ষতি হলে সেই দুর্যোগগুলোকে বিপর্যয় বলা হয়। অর্থনীতির উপর প্রভাব। দুর্যোগের ক্ষেত্রে ক্ষয়ক্ষতির পরিমাণ অপেক্ষাকৃত কম হয়ে থাকে, ফলে দেশীয় অর্থনীতির উপর খুব চাপ পড়ে না। এক্ষেত্রে বাইরের সাহায্যের বিশেষ দরকার নেই। কিন্তু বিপর্যয়ের ক্ষেত্রে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেক বেশি হয়ে থাকে, ফলে দেশের অর্থনীতির উপর প্রচণ্ড চাপ পড়ে। স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনতে দীর্ঘ সময় ও আর্থিক ব্যয় হয়। কখনো কখনো বৈদেশিক সাহায্যের প্রয়োজন পড়ে। উপবিভাগ। কারণের উপর ভিত্তি করে দুর্যোগকে তিনটি ভাগে ভাগ করা হয়ে থাকে: প্রাকৃতিক কারণ, আধা প্রাকৃতিক কারণ এবং মনুষ্যসৃষ্ট কারণ। আবার উৎপত্তিগত অবস্থান অনুযায়ী দুর্যোগকে দুই ভাগে ভাগ করা হয়: বায়ুমণ্ডলীয় দুর্যোগ যেমন ঘূর্ণিঝড়, শিলাবৃষ্টি, বন্যা, খরা প্রভৃতি, আর ভূতাত্ত্বিক দুর্যোগ যেমন অগ্ন্যুৎপাত, ভূমিকম্প প্রভৃতি। কারণের উপর ভিত্তি করে বিপর্যয়কে মূলত দুই ভাগে ভাগ করা হয়: প্রাকৃতিক বিপর্যয় যেমন ভূমিকম্প, অগ্ন্যুৎপাত প্রভৃতি, অন্যদিকে মনুষ্যসৃষ্ট বিপর্যয় যেমন যুদ্ধ, পারমাণবিক বোমা বিস্ফোরণ প্রভৃতি। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাও। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।